ঠিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গেলাম, আর এখান থেকেই সরাসরি আপনাদের দেখাবো গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে সরাসরি আপনাদের দেখাই, যেখানে আজকের সবথেকে গুরুত্বপূর্ণ SSC পরীক্ষা। আর সেই পরীক্ষা কেন্দ্র বেশ কয়েকটি জায়গায় রয়েছে। তার মধ্যে আমরা ইতিমধ্যে শিশু শিক্ষা আয়তন স্কুল থেকে সরাসরি যেমন দেখিয়েছিলাম, তার পাশাপাশি এই জায়গায় দেখাবো। এখানে অনেক যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের সঙ্গে কথা হবে। তারা অবশেষে এই জায়গায় লাইন দিয়েছে, কারণ তাদের সময় কিন্তু আর বেশি সময় নেই, কারণ তাদের এই পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। যেহেতু পুলিশি নিরাপত্তা দেওয়া রয়েছে, কারণ আপনাদের চৌরাস্তার মোড়ে দেখেছি, ওখানেও বলে দেওয়া হয়েছে যারা যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দেবেন তারা কিন্তু ধীরে ধীরে সেই পরীক্ষা কেন্দ্রগুলোতে পৌঁছে যাচ্ছেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে SSC পরীক্ষা সুপ্রিম কোর্ট যেভাবে নির্দেশ দিয়েছে, সেই দীর্ঘ জল্পনা কল্পনার পরে কিন্তু আজকের যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দেবেন আর তারা কিন্তু দীর্ঘ অপেক্ষায় রয়েছে। তো চলুন, পরীক্ষার্থী অনেকে এসছে, তারা কতটা কি প্রস্তুতি নিয়েছে তাদের সঙ্গে অবশ্যই অবশ্যই কথা হবে। তবে চলুন আমি ধীরে ধীরে সেই পরীক্ষার্থীদের সঙ্গে একটু কথা বলি। পরীক্ষা কে দেবে? পরীক্ষা দেবে তো? এদিকে তাকাও, পরীক্ষা দেবে কি?
হ্যাঁ।
আপনি পরীক্ষা দেবেন। তো আমরা সরাসরি দেখাচ্ছি, এর আগেই আমরা ওই শিশু শিক্ষা স্কুল থেকে আমরা সরাসরি সম্প্রচার করেছিলাম, ওখানেই দেখলাম আটাশোটা এই পরীক্ষা কেন্দ্রে আসতে কোনো অসুবিধা হয় তো?
না না, আসতে অসুবিধা হয়নি।
যারা প্রশাসনের দায়িত্ব রয়েছে তারা আপনাদেরকে গাইড যেভাবে দিচ্ছেন সেভাবেই আপনারা চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এখানেই পড়েছে?
হ্যাঁ, আমার এখানটায় পড়েছে।
কোন স্কুলে পড়েছে এটা?
বীরেন্দ্র বিদ্যানিকেতন।
বীরেন্দ্র বিদ্যানিকেতনে পড়েছে। কটা থেকে শুরু হবে বলেছে?
পরীক্ষা তো আমাদের 12টা থেকে শুরু, এখন কবে কখন মানে কখন ঢুকবো বলতে পারছি না সেটা।
এখনো বলতে পারছেন না। কোথা থেকে এসছে?
আমি গঙ্গাসাগর থেকে এসেছি।
কি নাম আপনার?
সংঘমিত্রা কর।
আমরা সংঘমিত্রার সঙ্গে কথা বললাম, সেই পরীক্ষা দেবে, অর্থাৎ কতটা প্রস্তুতি নিয়েছে সেটা কিন্তু জিজ্ঞাসা করার না। কতটা প্রস্তুতি নিয়েছে?
প্রস্তুতি নিয়েছি, এবার পরীক্ষা হোক, এর থেকে আর বেশি কিছু বলতে চাইছি না।
এতটা জল্পনা কল্পনার পরে কিন্তু SSC পরীক্ষায় বসছো মানে বুঝতে পেরেছো। তবে মনের একটা উদ্যম, যে মনের একটা শক্তি থাকা দরকার আছে যে এত কষ্টের পরে কিন্তু এই পরীক্ষায় অনেক ছাত্রছাত্রীরাই বসছেন, আমি দেখতেই পাচ্ছি। তার মধ্যে মনের কি জেদ আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
তো মনের জেদ থাকলে কিন্তু সব পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আপনারা যেমন দেখেছেন অনেক পাহাড় পর্বত এ করে পেরিয়ে কিন্তু অনেক শৃঙ্গে পৌঁছে গেছে। সেরকম মনের ইচ্ছে যদি থাকে না, এই সমস্ত পরীক্ষাও কিন্তু অতি সহজেই তারা পাস করে যেতে পারেন। কিন্তু এই পরীক্ষাগুলো যেভাবে হয়েছে তাতে করে অনেকেই অনেকটা জায়গায় মনোবল ভেঙে ফেলে, মানে এক সময় মনোবল কিন্তু সেইভাবে ছিল না, ভেঙে গেছিলো। কারণ পর পর কোর্টের কেস, পর পর কোর্টের কেস, তারা কিন্তু সেইভাবে প্রস্তুতি নিতে গিয়েও অনেকটা পিছিয়ে গেছিলো। আর সেই জায়গায় আজকে যেহেতু পরীক্ষাটা আবার সেই কেন্দ্রগুলোতে হবে, আর আমি সরাসরি একটু আগেই একটা জায়গা থেকে সরাসরি সম্প্রচার করেছিলাম। আর এখানে সুন্দরবন পুলিশ জেলার বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে কোনো রকমে পরীক্ষা কেন্দ্রতে কোনো নিরাপত্তা যেন আটোসাটো থাকে, কোনো অসুবিধে যাতে না হয়। পরীক্ষার্থীরা যারা আসছেন তাদের পরিবারের লোকজন তারাও সঙ্গে রয়েছে। এখনও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরীক্ষার্থী রয়েছে। একটা বোর্ড লাগানো রয়েছে, আমি সরাসরি দেখাবো, ওই বোর্ডটাতে যাব। আরও বেশ কয়েকজনের সঙ্গে কথা হবে। তবে আমি যেখানে যেখানে যাচ্ছি আমি চেষ্টা করছি যে আপনাদের এই পরীক্ষা কেন্দ্রগুলির যারা পরীক্ষার্থী তারা কিন্তু ওই যে বসে বসে কেউ এখনও পর্যন্ত পড়াশোনা করছে। তো সারা বছর পড়ার পরে তো ওই 1.5 ঘন্টা পরীক্ষা দিতে হবে, এটাই হচ্ছে বড় পরীক্ষা। আর সেই পরীক্ষাতে ভাগ্য নির্ধারণ হবে কে আগামী দিনে সেই স্কুলে চাকরি পাবে। অর্থাৎ চাকরি পাওয়াটা যেমন খুব সহজ, আবার চাকরি পাওয়াটাও অনেক বড় কঠিন। অর্থাৎ সেই ভাগ্য নির্ধারণের জায়গায় কিন্তু আজকে অনেক ছাত্রছাত্রী রয়েছে। তো যাই হোক, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই, আর এখানে যারা নিরাপত্তা দিচ্ছে তাদের সঙ্গে অবশ্য তাদের একটু দেখাবো, কারণ তারা তো নিরাপত্তায় রয়েছে। অর্থাৎ ক্যামেরাটা ঘুরোতে গিয়ে একটু সময় লাগছে, আমি ঘুরিয়ে দিচ্ছি। এবারে ঘুরিয়ে দিয়েছি। অর্থাৎ এই জায়গাতে বসেছে, অর্থাৎ এই যে স্কুলটা দেখছেন, আমার তো ক্যামেরাটা ধরার লোক নেই, আমি নিজেই নিজেই ধরি আর নিজে নিজেই ঘুরিয়ে দেখাই। আর এইখানে সবথেকে বড় জায়গা হচ্ছে এটা আমাদের মহকুমা পুলিশ আধিকারিক কার্যালয় রয়েছে। অর্থাৎ পাশাপাশি প্রশাসনিক যে নিরাপত্তাটা যেটা রয়েছে, আমি একটু দেখাতে দেখাতে যাই যে এই প্রশাসনিক নিরাপত্তা দেওয়া হয়েছে আটোসাটো, যাতে করে কোনো রকমের কোনো অসুবিধে না হয়। সেক্ষেত্রে পরীক্ষার্থীরা যারা সহজভাবে সঠিক জায়গায়, অর্থাৎ যেখানে কেন্দ্র পড়েছে সেই কেন্দ্রতে চলে আসতে পারে, তার জন্য প্রশাসনিক ব্যবস্থা করেছেন সুন্দরবন পুলিশ জেলার পুলিশ দপ্তরে যিনি দায়িত্ব রয়েছেন, পুলিশ জেলার সুপার কটেশ্বর রাও, তিনি কিন্তু ইতিমধ্যে সমস্ত ব্যবস্থা নিয়েছেন যাতে করে কোনো অসুবিধে না হয়, পরীক্ষার্থীরা অতি সহজে সেই পরীক্ষা কেন্দ্রগুলিতে পৌঁছাতে পারে। আমরা কিন্তু ইতিমধ্যে কাকদ্বীপের প্রথম একটি স্কুলে পৌঁছেছিলাম, সেখান থেকে সরাসরি যেমন সম্প্রচার করেছিলাম, আবার কিন্তু এই স্কুলের যে পরীক্ষা কেন্দ্রটি রয়েছে যাতে করে এখানে কোনো অসুবিধে না হয় সেটা কিন্তু একটু দেখাচ্ছি আপনাদেরকে, যেতে যেতে দেখাবো, অবশ্যই দেখাবো। তো এক্ষেত্রে যে দীর্ঘ জল্পনা কল্পনার পরে যারা পরীক্ষা দিচ্ছেন, অনেকেই মনোবল দীর্ঘদিন ধরে প্রস্তুতি রাখার পরে দেখবেন দীর্ঘমেয়াদী যদি কোনো জিনিস হয়ে যায়, মানে দীর্ঘ সময় যদি কিছু হয়ে যায়, তখন কিন্তু মনোবলটা ভেঙে যায়। তো এক্ষেত্রে মনোবল ভাঙার কিছুই নেই, আবার পরীক্ষা কেন্দ্রে বসতে হবে, আবার পরীক্ষা দিতে হবে, এটাই হচ্ছে বড় প্রশ্ন। কারণ পরীক্ষা হচ্ছে জীবনের অনেক বড় কঠিন বিষয়, এটাকে আপনার মেনে নিতে হবে। কারণ যেখানে অনেক ছাত্রছাত্রীরা আজকের বিভিন্ন জায়গা থেকে এসছে, অর্থাৎ সেই জায়গা থেকে এসে এই পরীক্ষা কেন্দ্রে অবশ্যই অবশ্যই তারা পরীক্ষা দেবেন। তবে এখানে দেখলাম, আমি বললাম যে প্রথম ওই চৌরাস্তার মোড় থেকে এখনও পর্যন্ত যদি দেখি যে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা কিন্তু সব জায়গায় করা রয়েছে। আর এই জায়গায়ও দেখাচ্ছি, এখানেও সেই একই পদ্ধতি, একই সিস্টেম। তো এই জায়গায় আবার একটু পৌঁছালাম, এটা হচ্ছে কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন। আর এই বীরেন্দ্র বিদ্যানিকেতনও কিন্তু এখানেও একটা পরীক্ষা কেন্দ্র বসেছে। তো যাই হোক না কেন, তো এই জায়গায় আপনাদের দেখাই যে এই বীরেন্দ্র বিদ্যানিকেতনের অনেকেই পড়াশোনা করেন। বিশেষ করে এই সুন্দরবনের প্রত্যন্ত কয়েকটা বড় বড় স্কুল রয়েছে, যে স্কুলগুলি কাকদ্বীপ মহকুমার আশেপাশেই। তো এই স্কুলগুলিতে পরীক্ষা হয়। তবে আমি যদি প্রধান শিক্ষককে পেতাম, আমার মনে হয় খুব ভালো হতো। একটু প্রধান শিক্ষক সাহেবের সঙ্গে কথা বলা যেত। প্রধান শিক্ষক সাহেবের সঙ্গে যদি একটু কথা বলতে পারতাম, মনে হয় ভালো হতো। এখানে একদম আটোসাটো নিরাপত্তা, আমি প্রথমে বলেছিলাম যে আটোসাটো নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা রয়েছে। এখানে কোনো রকমে কোনো কেউ যে হঠাৎ করে চলে আসবে, যা পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থীর যাতে না অসুবিধে হয়, সেক্ষেত্রে কিন্তু এই ব্যবস্থা করা রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, পরীক্ষার্থীরা তারা আসবে, পরীক্ষা দেবে এবং সেই জায়গায় আমি আরেকটু দেখাই, কারণ এটা হচ্ছে পুলিশি নিরাপত্তা দেওয়ার কারণ, পরীক্ষার্থীরা যাতে এই কেন্দ্রে পৌঁছে যেতে পারে, তাদের যাতে কোনো অসুবিধে না হয়। কারণ এই পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে বহুদিন পরে কিন্তু সেই পরীক্ষা হচ্ছে, যে পরীক্ষাটার জন্যই দীর্ঘ অপেক্ষায় ছিল আপনার আমার এলাকার অনেক ছাত্রছাত্রী। তারা পড়াশোনা করেছে, তাদের মনোবল একসময় ভেঙে গিয়েছিল, কিন্তু আজকে তাদের মনোবল অনেকটাই সেই শিখরে পৌঁছেছে, তারা পরীক্ষাটা দিতে পারবে। তবে যাই হোক, আমি একটু হেডমাস্টারের সঙ্গে, একটু মাস্টারমশাই যিনি দায়িত্ব রয়েছেন প্রধান শিক্ষক, সেখানে একটু কথা বলি তা প্রধান শিক্ষকের সঙ্গে। কারণ আমি এর আগেই আপনাদের বলেছিলাম যে বাংলা মাঠ শিশু শিক্ষা হয়তো হাই স্কুলের প্রথমেই ছবিটা দেখিয়েছিলাম। আর এখানে খুব সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি রয়েছে, আর তার পাশাপাশি এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মূর্তিটি রয়েছে, তার আগেই বিবেকানন্দের মূর্তি ওখানে রয়েছে। বিবেকানন্দের মূর্তিটা এক সময় আমরা এসে করেছিলাম, ওই যে বিবেকানন্দ মূর্তি। তবে এই স্কুলে ঢুকলে বেশ কিছু দেখা যায় যেটা খুব মন ভালো করে দেয়। তবে আমি এই যে হেডমাস্টারমশাইয়ের সভাকক্ষে পৌঁছচ্ছি ধীরে ধীরে, গিয়ে ওখানে গিয়ে কথা হবে। তো স্যার কোথায় রয়েছেন দেখি, স্যারের সঙ্গে একটু কথা বলা যাক। কারণ অনেক সময় আমরা যখন পৌঁছোই তো আপাতত কথা বলি সবার সঙ্গে। এই যে প্রভু যাকে দেখাচ্ছি বুঝতে পারছেন, ইনি মানে কি বলা যেতে পারে স্বয়ং রামকৃষ্ণ দেবের কথা আমরা কত বেশি বলি। তবে একটু স্যারের কাছে গিয়ে পৌঁছচ্ছি, স্যারের সঙ্গে একটু কথা বলবো। কারণ আজকের এই দীর্ঘ জল্পনা কল্পনার পরে আপনার কেন্দ্রে যেহেতু আজকের সবথেকে বড় পরীক্ষা যারা দেবে এই এলাকার ছাত্রছাত্রী থেকে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে এসছে দেখলাম, তো আপনার যদি বলেন যে কি পরিষেবা রয়েছে তাদের জন্য।
আমার এখানে সমস্ত রকমের পরিষেবা রয়েছে। সিসিটিভি ক্যামেরা সমস্ত জায়গায় ফিট করা হয়েছে। অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে সমস্ত পুলিশ পার্সোনাল, ফ্রিস্কিংয়ের জন্য পুলিশ পার্সোনাল, সিভিল ডিফেন্স সবাই এসেছেন। আমাদের টিচাররা ইন টাইমে এসে যাবেন এবং আমাদের ফ্রিস্কিং শুরু হবে 10টা থেকে। এবং আপনার আমাদের এখানে আজকে আমাদের 483 জন এই সেন্টারে, এই কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। এরপরে আমরা 11:30টায় আমাদের ইনভিজিলেটররা রুমে যাবেন। 11টা 45-এ তাদের হাতে আপনার ওই ওএমআর শিট এবং আপনার কোশ্চেন বুকলেট দেবে, কিন্তু আনওপেন্ড। 11টা 45-এ ওয়ার্নিংয়ের পরে 11টা 45 থেকে 12টা পর্যন্ত তারা কোনো প্রকার অ্যান্সার করার কোনো কিছু ওপেন না করে শুধু পার্সোনাল ডিটেলসটা ফিল আপ করবে এই 15 মিনিট ধরে। এবং তারপরে 12টা থেকে শুরু হবে অ্যান্সারিং। তারপর 1টার সময় 1 ঘন্টার বেল, 1টা 15-তে ফার্দার ওয়ার্নিং, 1:30টার সময় ফাইনাল বেল এবং আনসারিং শেষ করা হবে। তো এরকম সমস্ত সুন্দর অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং নির্দেশ রয়েছে যে কিভাবে আমাদের কোশ্চেনগুলোকে সাফল করা হবে, যাতে দুজন ক্যান্ডিডেট পাশাপাশি একই কোশ্চেন বুকলেট না পায়। হ্যাঁ, এরকম ধরনের সমস্ত রকম নিরাপত্তা এবং আমার বিদ্যালয় থেকে সব রকম সুন্দর বন্দোবস্ত করা রয়েছে। কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা নয়।
আপনার নাম?
আমার নাম মিলনকান্তি পাল। আমি কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনের সহকারী প্রধান শিক্ষক এবং বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। নমস্কার।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা সরাসরি এই জায়গায় পৌঁছে গেলাম, দেখালাম। কারণ এক্ষেত্রে একটা জিনিস আপনাদের বলি যে যখন এই প্রধান শিক্ষকের সঙ্গে কথা হলো এবং কথা বলার পরে অর্থাৎ যে কি পদ্ধতি রয়েছে, কিভাবে আসবেন, প্রধান শিক্ষক সাহেব কিন্তু তিনি বলে দিলেন যে কোনো রকমে কোনো অসুবিধা হবে না, নিরাপত্তা যেভাবে দেওয়া রয়েছে। আর যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন তাদের সঙ্গে একটু আমি নিজেই একটু ছবি করে নিচ্ছি। দাঁড়ান, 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 আমরা একটু দেখাতে দেখাতে আমারও ইচ্ছে হয় সবার সঙ্গে থাকি। এগুলো কিছু নয়, একসময় এগুলো স্মৃতি হয়ে থাকবে। আমি হয়তো বিভিন্ন জায়গায় খবরে যাই, খবর দেখাই, আর এইগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে। এই যে সবার সঙ্গে যে থাকলাম, এটা দেখুন, এই যে সঙ্গে রয়েছি, দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ হচ্ছে। তো এখানে আমরা এক্সট্রা একটা বাড়তি কথা বলতে পারি না, কারণ অনেকেই জানে না যে যখন সরাসরি সম্প্রচার হয় তারা জানে হয়তো একটা কিছু বলবো, কিন্তু এই জায়গায় কিছু বলা যায় না। যেহেতু দেখতেই পাচ্ছেন আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, এই চিত্রটা অনেক পৃথিবীর প্রায় মানুষ যারা বাঙালি, যারা নন বেঙ্গলি বাংলা বোঝে, তারা কিন্তু দেখছেন। অর্থাৎ আমিও দেখতে পাচ্ছি, আপনারা অনেকেই দেখছেন। আর এক্ষেত্রে সবার সঙ্গে কথা হলো, কারণ আমি মাঝে মাঝে যখন চলে আসি সবার সঙ্গে একটু ছবি করে রাখি। এটা আমার হয়তো জীবনের কোনো একদিন চলে গেলে হয়তো এদের সঙ্গে যে ছবিটা থেকে যাবে, আগামী প্রজন্ম তারা যে থাকবে তারাও দেখবে যে না একসময় উনি খবর করতেন এলাকায় এলাকায় গিয়ে, সেটাও দেখা যেত। তো যাই হোক, এই যে আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা যেটা কথা হলো, সে কথা এবার এখানে একটু আরও এই যে বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুল থেকে আমি ধীরে ধীরে বেরোচ্ছি, বেরোতে বেরোতে সবার সঙ্গে একটু, এই হচ্ছে স্কুল, আর এখান থেকে আমি ধীরে ধীরে বেরোবো। আর আপনাদের বলে দিলাম যে সময়সীমা নিশ্চয়ই যেটুকু তার মধ্যেই। আর এই যে মূর্তিগুলো রয়েছে, এই মূর্তিগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে হচ্ছে স্বামী বিবেকানন্দের মূর্তি, যার আদর্শ, যার নিষ্ঠা, যার সঙ্গে একটু ছবি করে নিচ্ছি। এগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে। হয়তো একদিন আমি থাকবো না, কিন্তু আমি যে এই যে খবরগুলি করে যাচ্ছি সেগুলো কিন্তু একসময় স্মৃতি হিসাবে এই আমার যে প্রজন্ম যারা থাকবে তারা নিশ্চয়ই জানবে যে না, উনি ওই এলাকায় গিয়ে সবার সঙ্গে। এই জন্য আমি মাঝে মাঝে সবার সঙ্গে কিছু সময় যখন পৌঁছই সবার সঙ্গে একটু ছবি রেখে দিই, কারণ এই ছবিগুলো আমার স্মৃতি হিসেবে থেকে যাবে। আমি আর অনেকেই দেখছেন, অনেক দূর থেকে দেখছেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি সবার কাছে গিয়ে পৌঁছতে হয়তো পারবো না, কিন্তু এই সংবাদ মাধ্যমে যেটুকু কাজ করি সবার সঙ্গে একসঙ্গে থেকে মিলেমিশে এইভাবে জীবনটা কাটাবো আর এইভাবে থাকবো। আপনাদের কাছ থেকে যেটুকু পাই সেটাই অনেক বড় পাওয়া। যাই হোক, এই যে সময় কাটালাম, থাকলাম, আঁটোসাঁটো নিরাপত্তার কথাও বলে দিয়েছি, কারণ এই মুহূর্তে সবাই কিন্তু আমাদের পাশে আমাদের সিআই সাহেব রয়েছে, দেখতে পাচ্ছি। তো এই যে আঁটোসাঁটো নিরাপত্তা দেওয়ার কারণ হচ্ছে এলাকায় যাতে কোনো রকমে অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং যারা পরীক্ষার্থী তারা যেন সুন্দরভাবে এই পরীক্ষা কেন্দ্রে এসে পরীক্ষা দিতে পারে। সবাই ভালো থাকুন। আর আমি ধীরে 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 স্যারের সঙ্গেও একটা সেলফি হয়ে যাক, সেলফি নয়, এটা লাইভ হচ্ছে, তো লাইভে স্যারের সঙ্গে একটা ছবি থেকে গেল। চলুন এবার আমি ধীরে ধীরে বাইরের দিকে যাব, এবার বাইরের দিকে যাব, কারণ অনেক সময় হলো। এবার আমি ধীরে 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 বাইরের দিকে যাব। তো স্যারের সঙ্গে যখন যাচ্ছি, চলুন স্যারের সঙ্গেই সবার সঙ্গে যেতে যেতে হয়ে যাক। এইভাবে যাচ্ছি। তো হ্যাঁ, যেতে যেতে আমি ছবিগুলো এইভাবে দেখাই। তবে একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে এবার, কারণ ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিয়ে, এই ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিচ্ছি, কারণ ওনাদের সঙ্গেই বাইরে যাব। এবার ধীরে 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 আমি বাইরে চলে যাচ্ছি আর আপনাদের দেখালাম। আর সেই ছবিগুলি যে এখানে নিরাপত্তার ব্যবস্থা কিন্তু সেইভাবেই দেওয়া রয়েছে, যাতে কোনো রকমে কোনো পরিস্থিতিতে কোনো পরীক্ষার্থী কেন্দ্রে, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা অসুবিধে না পড়ে এবং তারা যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আর আমি সেই ছবিই তুলে ধরলাম। আমরা পৌঁছলাম। এবার ধীরে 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 ওই একদম চলে যাব।
যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই চলে যাব। আমি যাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন, ধীরে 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 এগোচ্ছি। এইভাবে এগোতে এগোতে ঠিক সেই জায়গায় পৌঁছে যাব যেখানে আপনাদের আর একটা কেন্দ্র হয়তো চেষ্টা করব দেখানোর জন্য। তবে এই যে পরপর দুটো কেন্দ্র দেখালাম এবং পথ নির্দেশিকা দেওয়া রয়েছে কিভাবে আপনি আপনার পরীক্ষা কেন্দ্রে পৌঁছবেন, সেখানে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যেমন মাইকিং করা হচ্ছে, প্রচার করে বলে দেওয়া হয়েছে যে আপনার যদি এই কেন্দ্রে যদি আপনার সিট নাম্বার পড়ে তাহলে আপনি এখানে চলে আসতে পারেন। তো আর কিন্তু বেশি সময় বাকি নেই, তারপরেই কিন্তু শুরু হবে এই পরীক্ষা। তবে প্রশ্নপত্র সম্ভবত এসে গেছে বলে মনে হয়। তবে আমি ধীরে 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 এগোচ্ছি, এগোতে এগোতে আপনাদের সঙ্গে অনেক সময় থাকলাম, অনেক কিছু দেখালাম। তবে আজকে যে এই যে নিরাপত্তার বলয়টা আমি সেটাও দেখালাম। তো চলুন আমরা ধীরে ধীরে একটু বাইরের দিকে যাই, কারণ এতক্ষণ তো লাইভ দেখাচ্ছি, সরাসরি দেখছেন, আমরাও দেখালাম। চলুন ধীরে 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 বেরোতে যাই। এবারে প্রশ্নপত্র নিয়ে পৌঁছতে হবে সেই কেন্দ্রে, তার আগেই যে প্রস্তুতিটা চলছে সেটাও যেমন দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন। আমি একটু ধীরে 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 এগোতে এগোতে, আর এটা একটু দেখিয়ে দিই না, এটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ অফিস। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়, এটা এই যে লেখা রয়েছে, তার মানে এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে এইবারে প্রশ্নপত্রের যেটা বলেছিলাম, একদম আঁটো সাঁটো নিরাপত্তায় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে যাতে করে কোনো অসুবিধে না হয়। দেখতে পাচ্ছি। তো এটা এগুলো দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইভাবে পৌঁছে দেওয়া হচ্ছে, কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে। আর আমি এটা একটু দেখাই আপনাদেরকে, এইভাবে আঁটো সাঁটো নিরাপত্তায় কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে কেন্দ্রে সেই প্রশ্নপত্র, যাতে কোনো রকমের অসুবিধে না হয়। আর সেই ছবি সরাসরি যেহেতু দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এখান থেকে এই লাইভটা কেন দেখাচ্ছি, এই লাইভ দেখানোর কারণ একটাই, যে এখানে যে প্রশাসনের নিরাপত্তা বলয়টা যেটা রয়েছে না, সেখানে কিন্তু কোনো রকমে কোনো পাবলিক এদিক ওদিক করে ঢুকে পড়বে সেরকম কোনো কথাই হবে না। যাই হোক, আমরা লাইভটা দেখছেন। আর আমি ধীরে ধীরে একটু সবার সঙ্গে যখন ছবি হলো, এনাদের সঙ্গে ছবিটা বাদ দেবো কেন, এটাও আমি একটু করে রাখি, এটাও তো আমার স্মৃতি হিসাবে থেকে যাবে, কারণ লাইফে এনাদের সঙ্গেও একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। দেখতেই পাচ্ছেন এইভাবে এইভাবে এই যে, তো আমি যখনই কিছু দেখাই প্রত্যেক সঙ্গে একটা ছবি টবি করে রেখে দিই। আর এইটাই এই যে, অর্থাৎ এইবার একটা ভিড় কোথায় জমেছে কেন, সেই ভিড়টা দেখাবো। ওই ভিড়টা এইখানে জমেছে, কারণ ওখানে বড় একটা সময়সূচি দেওয়া আছে, ওই লিস্টটা কিন্তু কাছে সমস্ত পরীক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু ওই ভিড়টা জমিয়েছে। দেখতে পাচ্ছেন ওই ভিড়টা জমিয়েছে, ওই যে ভিড়টা, ওইখানে একটা বোর্ড দেওয়া রয়েছে, আর বোর্ডে কিন্তু সময়সূচি এবং সব কিছুই দেওয়া রয়েছে, বুঝতে পারছেন? আর ওই ভিড়টা যেভাবে হয়েছে, অর্থাৎ তারা জেনে নিচ্ছে তাদের সিটটা কোন জায়গায় পড়েছে, অর্থাৎ রোল নাম্বারটা কত, তা সেই হিসাবে তারা জেনে নিচ্ছে। আর আমি সেই ছবিটা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, দেখে বুঝতেই পারছেন, আমিও দেখাই, আপনারাও দেখতে থাকুন। আর আমি এরপরে যদি চেষ্টা করব অন্য কোনো পরীক্ষা কেন্দ্রে যাওয়ার, তবে ইতিমধ্যে তো প্রায় দুটো পরীক্ষা কেন্দ্র, এটা আর আরেকটা সেরেই ফেললাম, তো দেখালাম আপনাদেরকে। আর এদের সঙ্গে একটা স্মৃতি হিসাবে থেকে গেল, এই ছাত্রছাত্রীদের সঙ্গে একটা মানে জীবনের হয়তো কোনো সময় বলেছিলাম না যে সবার সঙ্গে থাকা মানে একটা আনন্দ করে জীবন কাটানো, তো এইভাবেই সবার সঙ্গে কাটিয়ে দিলাম। আর এই যে স্কুলটা দেখিয়ে দিলাম, এর আগে সেই স্কুলের প্রধান শিক্ষক সাহেবের সঙ্গে যেমন কথা হয়েছিল, সেটাও যেমন কথা হয়েছে। তো এবার আমার কিন্তু ধীরে ধীরে অন্য কোনো খবরে গিয়ে ঠিক পৌঁছাবো, তার আগে অনেকগুলো যেগুলো দেখি চেষ্টা করব আর একটা কোনো কেন্দ্রে যাওয়ার জন্য। তবে আমি সেই কেন্দ্রতে গিয়ে যদি দেখাতে পারি কিছু একটা, কারণ আর সময় নেই, অর্থাৎ এখন কিন্তু প্রশ্নপত্র চলে গেছে মানেই এবারে যারা পরীক্ষার্থী তাদেরও ধীরে ধীরে সভাকক্ষে পৌঁছতে হবে সেই জায়গায় তাদের আজকের জীবনের বড় পরীক্ষাটা দেওয়ার জন্য। চলুন, এতক্ষণ আপনাদের সঙ্গে থাকলাম। সবাইকে বলবো লাইভ দেখছেন একটু like comment share করে অবশ্যই জানাবেন, কেন গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আপনাদের বরাবর এলাকায় যেমন পৌঁছে যায়, আজকের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে কিন্তু আপনাদের কাছে পৌঁছে গেছিল, সেই খবরই তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।